আসসালামু আলাইকুম দর্শক, আমাদের শিক্ষাঙ্গনগুলো কি অবস্থার মধ্যে আছে, সেখানে ছাত্র হোক ছাত্রী হোক শিক্ষার্থীরা চরম খারাপ অবস্থার মধ্যে আছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে ভয়ঙ্কর সামাজিক বিকৃতি সেটি বোধহয় সবচেয়ে বেশি প্রবেশ করেছে শিক্ষাঙ্গনে। নতুবা আজকে এখন আপনাদের সামনে এমন একটা খবর উপস্থাপন করব যেটা আসলে ভয়াবহ, গা শিউরে ওঠার মতো। সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষকের বিরুদ্ধে তেরো ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ। আপনি বোঝেন, বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, তাও কি ইসলামী বিশ্ববিদ্যালয়, নামটা দেখেন, এই নামটার মধ্য দিয়ে তো ইসলামী বিশ্ববিদ্যালয় মানে কি একটা ধর্মীয় অনুভূতির কথা সামনে চলে আসে। কোথায় ধর্মীয় অনুভূতি? তার উল্টো, অর্থাৎ চরম একটা বিকৃতি, চরম একটা অপসংস্কৃতি যেটা বিরাজ করছে শিক্ষকের মধ্যে। যে শিক্ষক শিক্ষার্থীদেরকে শিক্ষিত করে তুলবে, সমাজে যেই শিক্ষকের ছায়াতলে যার শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজকে আলোকিত করবে যে শিক্ষার্থীরা, সেখানে একটা ভয়ঙ্কর একটি পরিস্থিতি খবর দর্শক। ছাত্রীদের যৌন হয়রানি, বাজে ইঙ্গিত, কুরুচিপূর্ণ মেসেজ পাঠানো, বিভিন্ন সময় ভিডিও কল, কল না ধরলে পরীক্ষার ফল খারাপ করানো সহ নানা অভিযোগ উঠেছে। অভিযুক্ত শিক্ষক হলেন বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ার বিভাগের সহযোগী অধ্যাপক আজিজুল ইসলাম। তার বিরুদ্ধে গত বাইশে জুন বিভাগের সভাপতির কাছে লিখিত অভিযোগ দিয়েছেন বিভাগের তেরো ছাত্রী। ছাত্রীরা কিন্তু তাদের একটা মান সম্মান আছে, সহজে কিন্তু মানে মিথ্যা অভিযোগ দিতে চায় না। যদি বড় ধরনের সেটা রাজনৈতিক সংগঠিত একটা এ হয় সেটা অন্য কথা, কিন্তু এখানে সেটা হবার কথা না, আপাতত আমি সেটা মনে করছি। সেই সঙ্গে ঘটনা তদন্ত করে স্থায়ী বহিষ্কারের দাবি জানিয়েছেন তারা। তারা তো তদন্তেরও দাবি জানাইছে। অভিযোগের পরিপ্রেক্ষিতে আঠাশে জুন পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বিভাগের সব কার্যক্রম থেকে তাকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়। এদিকে অভিযুক্ত শিক্ষককে বাঁচানোর চেষ্টায় কয়েকজন সহকর্মী তদবির চালিয়ে যাচ্ছেন। তারা অভিযোগকারীদের ডেকে সমঝোতা চেষ্টা করছেন বলেও জানিয়েছেন ভুক্তভোগীরা। দেখেন, যেখানে এইরকম ধরনের কলঙ্ক বুঝে ফেলার কথা, সেখানে উল্টা তাকে সেভ করার চেষ্টা করছেন তাদের সহকর্মীরা। ভুক্তভোগী শিক্ষার্থীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে ওই শিক্ষক বিভাগের বিভিন্ন বর্ষের ছাত্রীদের সঙ্গে কুরুচিপূর্ণ আচরণ করে আসছিলেন। তবে এতদিন কেউ মুখ খোলার সাহস পাননি। পরে ভুক্তভোগীরা ঐক্যবদ্ধ হয়ে গত ঈদুল আজহার ছুটি শেষে ক্যাম্পাস খোলার দ্বিতীয় দিন বিভাগের সভাপতির কাছে লিখিত অভিযোগ দেন। এর পরিপ্রেক্ষিতে বিভাগের সব কার্যক্রম থেকে অনির্দিষ্টকালের জন্য তাকে বিরত রেখেছেন বিভাগটির সভাপতি। তবে ওই শিক্ষকের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা, যদিও এখনো শাস্তি দেওয়া হয়নি। এছাড়া তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে লিখিত অভিযোগও দেবেন তারা।
কি অভিযোগ? সেই অভিযোগে আছে বিভিন্ন সময় ছাত্রীদের ভিডিও কল দেওয়া, কল না ধরলে খারাপ ফল করানোর হুমকি, হোয়াটসঅ্যাপে কুরুচিপূর্ণ মেসেজ প্রদান, ইচ্ছাকৃত পরীক্ষার নম্বর কমিয়ে দেওয়া, রুমে ডেকে ব্যক্তিগত এবং পারিবারিক জীবন নিয়ে আপত্তিকর জিজ্ঞাসা, ক্লাসে সবার সামনে আজেবাজে ইঙ্গিত, বিবাহিত ছাত্রীদের ব্যক্তিগত জীবন নিয়ে আপত্তিকর মন্তব্য এবং তার অধীনে প্রজেক্ট করতে পছন্দের ছাত্রীদের বাধ্য করা, ছাত্রীদের বডি শেমিং সহ নানাভাবে হেনস্থ করছেন শিক্ষক আজিজুল ইসলাম। দেখেন, ওই শিক্ষক ভুক্তভোগী পাঁচজন শিক্ষার্থী জানিয়েছেন ওই শিক্ষকের যৌন হয়রানির শিকার ছাত্রীদের অনেকে বিবাহিত হয় সামাজিক এবং পারিবারিক অসম্মানের কথা চিন্তা করে মুখ খোলেনি, যদিও এর মধ্যে দু একজন তার যন্ত্রণা থেকে মুক্তি পেতে আত্মহত্যার চেষ্টা পর্যন্ত করেছেন। শেষে ভুক্তভোগীরা মিলে লিখিত অভিযোগ দেন। অভিযোগের পরিপ্রেক্ষিতে বিভাগের সব কার্যক্রম থেকে বিরত রাখার নির্দেশই কোনো সমাধান নয়, তাকে স্থায়ী বহিষ্কারের দাবি জানান ওই পাঁচ শিক্ষার্থী। খুবই জঘন্য, এটার একটা অবশ্যই দ্রুত গতিতে এটার একটা বিহিত হওয়া উচিত, অথবা এই ধরনের এইগুলো হলো ক্যান্সারের মতন বিষ আরো ছড়াবে এক শিক্ষক থেকে আর এক শিক্ষার্থী। আর যদি ভিকটিম যদি এই ধরনের বিকৃত মস্তিষ্কের শিক্ষকরা টিকে যায়, যাদের মধ্যে যৌন বিকৃতি আছে, তাহলে অন্যরা পরে আত্মসমর্পণ করবে, সেটি আরো বড় সংকট তৈরি করবে ওই বিশ্ববিদ্যালয়ে। সুতরাং কি করা উচিত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষই ভেবে দেখুক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।